শাসকও বলছে, কিন্তু পুলিশেরটাও আমাদের ভাবতে হবে ভাই। তাহলে 4 থেকে 5 লাখ মানুষ ওই 20টা পুলিশের প্রতি ভরসা করে রাত্রে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তারা দায়িত্বশীল, কিন্তু অনেক ক্ষেত্রে তারা প্রেশারের কাছে নুয়ে পড়ে। আমরা সেই পুলিশকে বলবো, আপনারা সিট ডাঁড়া সোজা রাখুন, কোনো রকম কারো চাপে আপনারা সিট ডাঁড়া বেঁকিয়ে দেবেন না, বিকিয়ে দেবেন না। আমরা আপনার পাশে আছি, আপনার হয়ে আমরা সর্বোচ্চ লড়াই করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনি পুলিশ বন্ধুদেরকে তাদের ডিএ ঠিকঠাক দিচ্ছে না, উল্টে কাজ বেশি করিয়ে নিচ্ছে। 16 ঘন্টা 18 ঘন্টা আমরা একটা পুলিশ বন্ধু এবং সিভিক ভলেন্টিয়ার সহ সমকাজে সমবেতন যারা পার্শ্ব শিক্ষক আছে তাদের বুঝিয়ে দেওয়া হোক।
বাড়ানো হোক এবং
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, এখন আমি রক্তদান শিবির যেখানে হচ্ছে সেখানে যাব। আপনাদের কাছে অনুরোধ করব, কেউ ভেতরে ঢুকবেন না। ভেতরে যে প্রচুর লোক রক্ত দিচ্ছে, পরিবেশটা ওখানে অক্সিজেন সরবরাহটা, পরিবেশটা, অ্যাটমসফিয়ারটা সমস্যা হতে পারে, আপনারা একটু দূরে থাকবেন। এখন মিডিয়া বন্ধু কিছু কোশ্চেন করবে, আপনারা যারা ভলেন্টিয়ার এদিকটা ঘিরে দিন তো, এদিকটা ঘিরে দিন। এর মধ্যে সাধারণ মানুষকে ঢুকবেন না। ভলেন্টিয়ার ভাইরা এদিকটা ঘিরে দিন।
সামাজিক জ্ঞান কর্ম নেই।
এদিকে কি আছে ভলেন্টিয়ার?
একটা মানুষ তার চোখ, হাত পা, নাক, মুখ সব থাকে। একটা মানুষের খেতে হয়, তার চলার জন্য তার কিছু শিখতে হয়। সেই মানবতার খাতির যারা হারিয়ে গিয়ে কেবলমাত্র অর্থ, গদি আর ক্ষমতার লোভের পিছনে ছোটে, তারা বলছে মানুষকে লুইয়ে দিচ্ছে। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী জলসা করবে, ধর্মীয় মানুষ, পীর বংশের মানুষ, এরা রাজনীতি করবে কেন? তাহলে তোমরা খুন করবে, ধর্ষণ করবে, গরিব মানুষের আবাস যোজনা খাবে, গরিব মানুষের ইন্দিরা আবাসনের টাকা খাবে, ছাগলের টাকা খেয়ে নেবে, পোলট্রি মুরগির বাচ্চা পাওয়া যায় সে খেয়ে নেবে, ম্যাচ খেয়ে নেবে, মাছ খেয়ে নেবে, ইট খেয়ে নেবে, বালি খেয়ে নেবে। এরা দেখেই যাবে, আঙুল চুষবে, প্রতিবাদ করতে পারবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে রাখবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে সেকুলার গণতন্ত্রকে ঐক্য একতা করার লক্ষ্যে, তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাম হয়েছে। ভারতবর্ষের সংবিধান সেকুলার, ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছিল সেকুলার। আজকে কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, কেন বিভিন্ন জায়গায় ব্লাড ডোনেশন, কেন নওশাদ সিদ্দিকীকে 25 কোটি টাকা দেবে বলেছিলেন রাজ্য সরকার, মমতা ব্যানার্জি তার কমিশনারকে দিয়ে বলিয়েছেন? কেন স্বরাষ্ট্রমন্ত্রীর তিনি একটাই কথা বলেছেন মমতা ব্যানার্জি, যে মুখ্যমন্ত্রী ছাড়া যে দপ্তর চাইবে নওশাদ সিদ্দিকীর জন্য সেই সিট আমরা দিতে চাই, কিন্তু আপনি আমাদের দলে চলে আসুন। একটাই কথা বলেছে, আমি লাল বাতির জন্য আসিনি, আমি লক্ষ টাকা চাঁদা আর মাইনের জন্য আসিনি, আমি যে বেতন পাই সে টাকা আমি নিই না, জনসাধারণের জন্য সেই টাকা বিসর্জন দিয়ে যাই, মানুষের মধ্যে কাজ করি, আমার ব্যক্তি স্বার্থের জন্য করি না। সুতরাং আমি এসেছি, রাজনীতি করতে এসেছি একটাই কারণ, এই সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য।
মানুষের অধিকার থেকে বঞ্চিত হবে। গ্রামে একের পর এক ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো রাজনৈতিক হিংসা। সেই রাজনৈতিক হিংসায় প্রতিনিয়ত মানুষ অত্যাচারিত হবে। প্রতিনিয়ত থানায় গিয়ে দেখুন, সাধারণ মানুষের মধ্যে লোভ লালসা দিয়ে লাগাতারভাবে থানায় লাইন দিচ্ছে ডায়েরি করতে। আপনি কোর্টে যান, হাজার হাজার কেস পেন্ডিং হয়ে পড়ে আছে। কেন? তাহলে পঞ্চায়েত ব্যবস্থাটা কেন হয়েছে? আমরা জানতে চাই, গণতান্ত্রিক পদ্ধতিতে একটা মানুষ 5 বছরে 6টা ভোট দিতে যাবে কেন? কি সমস্যা? কেন হসপিটালে সঠিক পরিষেবা একটা মানুষ পাবে না? কেন একটু রক্তের হাহাকারের জন্য একজনের সঠিকভাবে চিকিৎসার জায়গাটা পাবে না? কেন একটা সাধারণ মানুষ সে তার গণতান্ত্রিক অধিকার নিজের বাড়িতে বসে পাবে না? তাহলে এতগুলো রাজনৈতিক দল এত ক্ষমতার জন্য মারপিট দাঙ্গা কেন করবেন? ভাইজান, যে সমস্ত মানুষেরা আমাদের এই অনুষ্ঠানে আজকে এসেছেন, যারা স্বেচ্ছায় রক্তদান করতে চান, সবার কাছে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অনুরোধ, আপনারা দয়া করে তাড়াতাড়ি ব্লাড ডোনেশনের কাছে চলে যান, যেখানে আমাদের ডাক্তারবাবুরা আছে, চেক আপ করছে। তাড়াতাড়ি চেক আপ করে আপনারা রক্তটা দিয়ে দিন, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন আমাদের সকলের প্রিয়, যার আশায় আপনারা সবাই এখানে বসে আছেন, তিনি আর কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা সবাই গিয়ে তাড়াতাড়ি ডাক্তারের চেক আপ করিয়ে আপনারা রক্ত দিতে শুরু করুন। যে সমস্ত গাড়ি রাস্তাতে আছে, সকল ভাইদের কাছে অনুরোধ করব, টোটোওয়ালা ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে এখান থেকে গাড়িটা একটু সরান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের বিধায়ক, আমাদের চেয়ারম্যান জনাব পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি উপস্থিত হবেন। আর মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ রাখবো, আপনারা আসুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের বিধায়ক এবং আইএসএফ দলের চেয়ারম্যান প্রতিষ্ঠাতা জনাব নওশাদ সিদ্দিকী সাহেব উপস্থিত হবেন। বন্ধুগণ, আমি যে কথা আপনাদের কাছে বলছিলাম যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কারণেই করেছে, আজকের থানায় লাগাতার যদি লাইন দেবে, তাহলে গ্রাম পঞ্চায়েত ব্যবস্থাটা কেন হয়েছে? গ্রাম পঞ্চায়েত ব্যবস্থার মানেটা কি? গ্রাম পঞ্চায়েতের মানে আপনারা জেনে রাখুন, এতদিন পর্যন্ত যারা পঞ্চায়েত পরিচালনা করে এসেছিলেন বা বর্তমানে যারা পঞ্চায়েত পরিচালনা করছেন শাসক পার্টি, তাদের আর আমাদের মধ্যে ফারাকটা কোথায় এটা বুঝুন, এটা একটু ভাবুন। Indian secular front এই কারণে এসেছে, পঞ্চায়েত ব্যবস্থা মানে এটা একটা লোকাল আদালত, পঞ্চায়েত ব্যবস্থা মানে লোকাল জনগণের আদালত। এই পঞ্চায়েতের দায়িত্ব এলাকায় মারপিট দাঙ্গা হবে না, এলাকায় মানুষ সরকারি যতগুলো প্রকল্প আছে সেই প্রকল্পগুলো মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। তার জন্য গ্রামের মানুষ লাইন দিকে পঞ্চায়েত মেম্বারকে নির্বাচিত করায়। কিন্তু আমরা কি দেখেছি? আইলা লাইলা বুলবুলি আমফান তুফান ইত্যাদি। সেই মানুষের যে অধিকার, পঞ্চায়েত মেম্বার আপনার বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করবে, এটা পঞ্চায়েত মেম্বারের দায়িত্ব থাকে। দুর্ভাগ্যের বিষয়, এই দায়িত্ব দূরের কথা, একটা গরিব মানুষের আবাস যোজনা ঘর আসতে বলে, এই রহিম, এই ঘরটা করিমের নামে কেটে তোর নামে করতে হবে, এর অনেক কাগজপত্র ঘাঁটতে হবে, এখানে ওখানে আমার হোয়াইট পেন দিয়ে মুছতে হবে। তোর ভাই এই 50-80 হাজার টাকা পেতে গেলে 30,000 টাকা আমার দিতে হবে, তুই রাজি থাকলে তাহলে তোরটা হবে, নাহলে এখন তোর নাম হবে না, তোর সার্ভের খাতায় নাম নেই, ওটা এ ক্যাটাগরি, তুই বি ক্যাটাগরি, তোর হবে না। বুঝতে পারছেন? পঞ্চায়েত লোকাল আদালতের যা দায়িত্ব দিয়েছে সে দায়িত্বহীনতার মতো কাজ করে গেছে। পঞ্চায়েত প্রধান কিসের জন্য? পঞ্চায়েত প্রধান মানে ওই যতগুলো ওয়ার্ড পঞ্চায়েত গ্রাম সভা আছে সেই গ্রাম সভার হেড পঞ্চায়েত প্রধান। তার দায়িত্ব কি? তার দায়িত্ব আমার পঞ্চায়েতের মধ্যে 15টা 20টা 30টা গ্রাম আছে। আমাদের দলের চেয়ারম্যান মাননীয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান প্রায় হসপিটাল শিমুলতলা হসপিটাল মোড় ছেড়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যে এসে যাবে, 15-20 মিনিটের মধ্যে এসে যাবে। যে সমস্ত ভাই মা বোনেরা রক্ত দিতে ইচ্ছুক সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা তাড়াতাড়ি ডাক্তারি চেক আপ করে রক্তটা দিয়ে দিন। আর মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সবার কাছে অনুরোধ, আমাদের সমস্ত অতিথি তারা এসে গেছেন। আমাদের জেলা সভাপতি আব্দুল মালেক ভাইজান তিনি এসছেন। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন প্রশান্ত মণ্ডল ভাই উপস্থিত আছেন, প্রশান্ত নায়েক আমাদের মধ্যে উপস্থিত আছেন, মাননীয় শ্রী মেঘনাথ হালদার মহাশয়, আরও অন্যান্য অতিথিরা আসছেন। আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি উপস্থিত হচ্ছেন। সবার কাছে অনুরোধ, আপনারা আমাদের মঞ্চের কাছাকাছি চলে আসুন। বন্ধুগণ, যে কথা বলছিলাম, লোকাল আদালত পঞ্চায়েত, একটা পঞ্চায়েত প্রধানের দায়িত্ব, একটা বাবা তার 5টা ছেলে। আমি জানি আমরা 5 ভাই সমান না, কেউ দুষ্টু হবে, কেউ মিষ্টি হবে, কেউ কুঁড়ে হবে, কেউ খাটনি হবে, কেউ জোরে ছুটবে, কেউ আস্তে ছুটবে, এটা হবে। বাবা মায়ের দায়িত্ব আমার কোন ছেলে কেমন নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। বাবা মায়ের দায়িত্ব পাঁচটা ছেলে যেন সমান অধিকার পায়। বাবা মায়ের দায়িত্ব পাঁচটা ছেলেকে সমানভাবে মানুষের মতো মানুষ তৈরি করা। বাবা মায়ের দায়িত্ব ছেলে মেয়েকে শিক্ষিত সমাজে তৈরি করা। একটা পঞ্চায়েত প্রধান তার দায়িত্ব আমার এই বাসন্তী কালীডাঙ্গা, আমার মুড়োখালী, আমার এই হরিশ্চন্দ্রপুর কেন এই গ্রামটা বঞ্চিত হবে? প্রধানের দায়িত্ব। তো প্রধান কি করছেন? সেটেলমেন্ট, তার সঙ্গে যুক্ত হচ্ছে এই শ্যামল, তোর ওয়ার্ডে 20টা ঘর এসছে, 15টা ঘর দিবি, 5টা ঘরের টাকাটা যেন পার্টি ফান্ড আমার পকেটে চলে আসে, কারোর বুঝতে দিলে হবে না। এই 200 পোলট্রির বাচ্চা এসেছে, 70টা বিল্ডিং করবি, 130টা আমরা ভাগ করে নেব। ভাইজান, টোটো বাইকওয়ালাদের কাছে অনুরোধ, আপনারা তিন রাস্তার মুখের ওপর থেকে রাখুন। টোটো ভাইদের কাছে অনুরোধ করছি, সামনে যে টোটোগুলো আছে এবং বাইক, এই বাইক কার আছে ভাই? লাল বাইক, বাইকগুলো, বাইক টোটো যারা আছে, সাইকেল, সবার কাছে অনুরোধ আপনারা একটু সরিয়ে নিন, আপনারা সরিয়ে নিন, আমাদের একটু দাঁড়ানোর সুযোগ করে দিন ভাইজান। সামান্য 2 ঘন্টার জন্য আপনাদের কাছে অনুরোধ, টোটো বাইক কেউ সামনে রাখবেন না। টোটো বাইক প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা একটু সরিয়ে রাখুন। আপনারা কিছু বলবেন? আপনারা বুঝতে পারছেন, একটা গ্রাম পঞ্চায়েত মানে লোকাল জনতার আদালত। সেই আদালত কি করছে? তারা ব্যক্তি স্বার্থের জন্য, নিজের নিজ স্বার্থের জন্য সমাজতন্ত্রকে তারা জলে আগুন লাগিয়ে দিচ্ছে। গণতন্ত্রের নামে তারা দলতন্ত্র রাজত্ব করছে। যেমন ইভেন আজকেকার অনুষ্ঠান নিয়ে বলি, আমাদের কিছু সাথী বন্ধুরা তারা আসছিলেন চড়াবিদ্যা 18 বাকি সরবেড়িয়া থেকে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে বাসন্তী যেতে পারবে না। তাদেরকে বলা হচ্ছে রক্ত দিচ্ছিস, সারা শরীরে রক্ত বার করে নেব। বুঝুন অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে, আপনারা বুঝতে পারছেন? ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচনে খুন হচ্ছে কোথাকার লোক? মৌখালী গ্রামের রশিদ মোল্লা। আমি যদি বলি পঞ্চায়েত নির্বাচন হচ্ছে ভাঙড়ে, রশিদ মোল্লাকে এই মৌখালী গ্রাম থেকে কে পাঠিয়েছে আপনারা জানেন? একজন আছে হারামি মোল্লা, মৌখালী গ্রামে তার বাড়ি। সে একাও হয়তো ঘুরতে পারে না, 100 তার বডিগার্ড নিয়ে ঘুরতে হয়। সেই হারামি মোল্লা পাঠিয়ে ওই মায়ের কোল শূন্য করলো। আমার একটা বোন বিধবা হলো, তার কত ছোট ছোট বাচ্চা এতিম অনাথ হলো। আপনি বলুন কেন এই জিনিস চলছে? আমাদের দল এটা চায় না। আমাদের দলের বক্তব্য একটাই, আপনি কি খাবেন, কেমন চলবেন, কোন দল করবেন আপনার ব্যাপার, কিন্তু আপনি আপনার অধিকারটা পাচ্ছেন তো? আপনি আপনার প্রাপ্যটা পাচ্ছেন তো?
কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবেন? যে মানুষ বারবার বলছে পঞ্চায়েতের সংবিধানে কি আছে? পঞ্চায়েত মানে লোকাল আদালত, পঞ্চায়েত মানে জনগণের অধিকারের বলার জায়গা। সেই জায়গাতে হুমকি দেওয়া হচ্ছে, আমি তোর দেখে নেবো, বুঝে নেবো, তুই প্রতিবাদ করছিস, শিখে গেছিস, তোর ব্যবস্থা হবে। থানায় ফোন করে বলে দিচ্ছে, হ্যালো, এ আমাদের বিরোধী লোক, একে কোন কোন কেসে ফাঁসানো যায় ফাঁসিয়ে দিন। এখন নেতারা গাঁজার ভলেন্টিয়ার হয়ে গেছে, নেতারা মদের ভলেন্টিয়ার হয়ে গেছে। একদিকে তাদের সরকার ঢালাইভাবে মদের লাইসেন্স দিচ্ছে, ঢালাইভাবে পাতা ব্যবসা, হিরোইন ব্যবসা, লটারি ব্যবসা, দেহ ব্যবসার কন্ট্যাক্ট নিচ্ছে, রাস্তার ইট বালি পাথর থেকে সব চুরির কন্ট্যাক্ট নিচ্ছে, আর তাদের নেতারা হুমকি দেওয়ার পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করে সেটেলমেন্ট তৈরি হচ্ছে। এই বর্তমান পরিবেশ পরিস্থিতি চলছে। তাই তো দাদা আপনারা কথা শুনুন ভাইজান, গাড়িগুলো এখান থেকে সরান। লাল টোটো, লাল টোটো, সাদা অ্যাম্বাসেডর গাড়িটা একটু সরান ভাইজান, সামনে কোনো গাড়ি রাখবেন না। এই লাল বাইকটা কার ভাই? বাইকটা একটু সরান। এই টাটা সুমো কার ভাই? টাটা সুমো, লাল টোটো একটু সরান। সামনে বাইক একটাও রাখবেন না ভাই, সবার কাছে অনুরোধ, বাইক রাখবেন না। আমরা বাসন্তী থানার ভারপ্রাপ্ত অফিসার এবং যে সমস্ত প্রশাসনের বন্ধুরা আছেন সবার কাছে আমরা আহ্বান করব, দয়া করে আপনারা আমাদের সহযোগিতার একটু হাত বাড়িয়ে দিন। সামনে কিছু বাইক গাড়ি একটু অসুবিধা হচ্ছে, আপনারা দয়া করে একটু সহযোগিতার হাত বাড়িয়ে গাড়িগুলো একটু সামনে করে দিন। এবং আমাদের বিধায়ক তিনি এসে গেছেন, কিছুক্ষণের জন্য এই রাস্তায় এখন আর গাড়ি ঢোকাতে।